সবাই একবার বলেন আস্তাগফিরুল্লাহ। যেই সমস্যাটা এই মুহূর্তে দেখা দিয়েছে, যারা আমাকে খুব ফলো করতেছেন তারা হয়তো বুঝতেছেন না, যেহেতু আমি একা উপরে বসে সব দিকে নজর রাখছি, এই তো আমার নজরে পড়েছে। আমি আল্লাহর ওয়াস্তে অনুরোধ করব, মসজিদ আল্লাহর, মসজিদ কার? মসজিদ কার? গত সপ্তাহে আমরা স্পষ্ট আওয়াজ দিয়ে বলেছি, মসজিদ আল্লাহর ঘর, এখানে কোনো ব্যক্তি স্বার্থ সিদ্ধির জন্য মসজিদের এক ইঞ্চি জায়গা কেউ ব্যবহার করতে পারবেন না, না দলীয় প্রয়োজনে, না ইমাম সাহেব নিজ প্রয়োজনে, না সভাপতি সাহেব নিজ প্রয়োজনে, না কোনো ব্যক্তি বা পরিচালনা কমিটির কোনো ব্যক্তি নিজের প্রয়োজনে মসজিদের এক ইঞ্চি জায়গাও ব্যবহার করার অনুমতি। এটা আল্লাহর ঘর, মসজিদ কার? অধিকার, অধিকার সবার, বলেন অধিকার সবার। হ্যাঁ, মসজিদের নিয়ম শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, মসজিদের আদাব বজায় রাখার ক্ষেত্রে, মসজিদের কর্ম সম্পাদনের ক্ষেত্রে যেহেতু আমরা সবাই মিলে দায়িত্বশীল তৈরি করেছি, ওই দায়িত্বশীলগণ সেটাকে তদারকি করবেন, কিন্তু তদারকি করতে গিয়ে মসজিদ কেন্দ্রিক বিষয় নিয়ে কারো উপরে চড়াও হবেন না। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো, মসজিদ এই জায়গাতে এটা জায়নামাজ বিছালাম, এটার মধ্যে অমুক সাহেব বসবেন, এটা ওনার জন্যই বরাদ্দ, চলবে না, চলবে না। যিনি যখন আসবেন তিনি যেখানে জায়গা পাবেন সেখানে দাঁড়িয়ে যাবেন। মানুষের কাঁধ অতিক্রম করে করে এভাবে লাফিয়ে লাফিয়ে আসবেন না। আপনি যেদিন চেয়ারম্যান ছিলেন না, আমাকে শুনেন, আপনি যেদিন চেয়ারম্যান ছিলেন না সেদিন কিন্তু আপনি এভাবে লাফিয়ে আসার সাহস পান নাই। আজকে কিছুদিনের জন্য চেয়ারম্যান সাহেব হইয়া এখন ঠেলে ঠেলে সামনে আসবেন, চলবে না, এ হক আপনার মসজিদে নাই। এজন্য অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে, নামাজ আদায়ের জন্য এসেছেন, আপনি এমপি হয়ে আসেন নাই, চেয়ারম্যান হয়ে আসেন নাই, মসজিদের সভাপতি সাহেব হয়ে আসেন নাই, বড় আলেম হয়ে বুজুর্গ হয়ে আসেন নাই, একজন সাধারণ মুসল্লি হয়ে আসছেন। মুসল্লি হিসেবে সবাই সমান জায়গা পাবে, যে যেখানে জায়গা পাবেন সেখানে বসবেন। ভরে যাওয়ার পরে কাউকে চাপ দিয়ে সামনে এক কদমও আসার চেষ্টা করবেন না। এটা আমার অনুরোধ। এটা মসজিদের হক নষ্ট হয়, মানুষের উপর অত্যাচার হয়, আরেকজনের উপর জুলুম হয়, নিজের ক্রেডিট প্রকাশ পায়, অহংকারী এসে যায়। এই সব কিছুর কারণে আল্লাহর ওয়াস্তে হাত জোড় করে বলবো, মসজিদে আপনি একজন সাধারণ মুসল্লি হয়ে এসেছেন। আগায়া আইন লড়াই মে আগার ওয়াক্তে নামাজ आ गया ऐन लड़ाई में अगर वक्त नमाज, किबला रो हो के ज़मीं बोसे हुई कौम हिजाज। एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज, न कोई बंदा रहा और न कोई बंदा नवाज। बंदा साहिब मोहताज गनी एक होए, तेरे सरकार में पहुंचे तो सभी एक होए, तेरे सरकार में पहुंचे तो सभी एक होए। যুদ্ধরত এমন সময় হলে তাদের ওয়াক্তে নামাজ, কিবলামুখী সেজদা করে ধন্য হতো কওমে হেজাজ। এক সফেতে ভুক্ত হতো গজনবী মাহমুদ ও আয়াজ, ফরক নাহি থাকতো পাশে বান্দা কিংবা বান্দা নওয়াজ। আল্লামা ইকবাল বলছেন, মাহমুদ গজনবী এবং তার খাদেম এক কাতারে পাশাপাশি দাঁড়িয়ে যেতেন, সেখানে কোনো ফরক ছিল না, মাহমুদ গজনবী না একজন গোলাম। এজন্য মুসলমান এই নামাজের জায়গায় আসলে, মসজিদে আসলে আমরা কি প্রধান হিসেবে এসেছি না মুসল্লি হিসেবে? ওটুকুনেই থাকেন, ওটুকুনেই থাকেন, বাইরেন না। এটা আল্লাহর ঘর, এটা আল্লাহর ঘর, এটা আপনার অধীনস্থ নয়, এটা আপনার সরকারি মহলের জায়গা নয়, এটা আপনার ক্ষমতার প্রভাব প্রতিপত্তি সৃষ্টির বা প্রয়োগের স্থান নয়। এটা মুসল্লি হিসেবে সবার সমান জায়গা, সবার সমান জায়গা। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন।